প্রেমের টানে গোপালগঞ্জে চীনা যুবক করলেন বিয়ে। রিয়াজুল ইসলাম রিয়াজের তথ্যচিত্রে বিস্তারিত। প্রেম মানে না বাধা, অন্ধ প্রেম জাতপাত মানেনি কখনো। হাজারো বাধা বিপত্তি, হাজার মাইলের দূরত্বেও আটকে থাকেনি প্রেম। মন দেয়া নেয়ার পরে হাজার মাইল পেরিয়ে প্রিয়তমাকে আপন করতে ছুটে এসেছেন এক চীনা যুবক লিউ সিলিয়ান। ভিন্ন দেশ, ভিন্ন ভাষা, ভিন্ন সংস্কৃতিসহ সব বাধার দেয়াল পেরিয়ে লিউ সিলিয়ান এলেন গোপালগঞ্জে। শুধু এসেই থেমে থাকেননি, জেলা শহরের নিচুপাড়া এলাকার তরুণী সীমা আক্তারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। গেল রোববার গোপালগঞ্জের একটি আদালতে অ্যাফিডেভিট করে সীমা আক্তারকে বিয়ে করেন তিনি। চীনা জামাই পেয়ে খুশি সীমার পরিবার ও আত্মীয় স্বজন। প্রেমিককে দেখতে প্রতিদিন ভিড় করছেন এলাকাবাসী। জানা গেছে, চার মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে সীমা ও লিউসিলিয়ানের পরিচয় হয়। এরপর তাদের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। সীমার কাছে আসার জন্য লিউসিলিয়ান দুই মাসের ছুটি চেয়েছিলেন কর্মস্থলে, কিন্তু ছুটি না পেয়ে শেষ পর্যন্ত চাকরি ছেড়ে দেন তিনি। অবশেষে গত বৃহস্পতিবার রাত দুটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান লিউসিলিয়ান। ঢাকার একটি হোটেলে ওঠার পর সীমার বাবা নিজেই গিয়ে তাকে গোপালগঞ্জে নিয়ে আসেন। এরপর শুরু হয় নতুন জীবনের পথ চলা।
হয়েছিল এবং সে ফ্রেন্ড ছিল, পরে আর কি বয়ফ্রেন্ড হয়েছে। অনুবাদ ব্যবহার করে কথা বলতাম এবং সেও অনুবাদ ব্যবহার করে আমার সাথে কথা বলতো এবং ভিডিও কলে কথা হতো। পরে বিয়ে করার প্রস্তাবও দেয় এবং বলে যে আমি তোমার দেশে যাবো এবং তোমাকে বিয়ে করবো। তারপরে বলি যে আপনি কি সত্যি সিরিয়াস আমাকে বিয়ে করতে চান? সে বলছে হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে চাই। বলছিল সে যদি ভালো হয় আমি তার সাথে তোমার বিয়ে দেবো, তোমার তোমার পছন্দই আমাদের পছন্দ।